রাজনীতির নতুন বন্দোবস্ত, এই স্লোগান নিয়ে একটি নতুন রাজনৈতিক দলের আবির্ভাব ঘটেছে। তবে এই রাজনীতির নতুন বন্দোবস্তের কোনো ব্যাখ্যা আদৌ তারা জানে কিনা সেটি নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। এ পর্যন্ত তারা জাতির সামনে কোনো প্রকার রাজনীতির নতুন বন্দোবস্তের কোনো নমুনা দেখাতে পারেনি, কোনো নমুনা তারা তুলে ধরতে পারেনি। তবে হ্যাঁ, সম্প্রতি এসে তারা রাজনীতির নতুন বন্দোবস্তের নামে যেটি দৃশ্যপটে এনেছে সেটি হলো উস্কানি আর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য। বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনি তো আর শেখ মুজিবের চাইতে বড় নেতা না। তাহলে যেখানে শেখ মুজিবের ঘরের ভিতরে গিয়ে বলে এসেছি মুজিববাদ মুর্দাবাদ, তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর এলাকা কক্সবাজারে গিয়ে কেন বলতে পারবো না? কক্সবাজারের গডফাদার শিলং থেকে এসেছে, মানুষের জায়গা জমি দখল করে নিচ্ছে, চাঁদাবাজি দখল করে নিচ্ছে, তারা নাকি সংস্কার বোঝে না। যারা সংস্কার বিরোধী, যারা পিয়ার বোঝে না, তাদের কক্সবাজারের জনতা রাজপথে ঠেকিয়ে দিবে। এই বক্তব্য যখন এনসিপি নেতা নাসিরউদ্দিন সাহেব দিলেন মঞ্চে দাঁড়িয়ে, তারপরে দেখা গেল সেই কক্সবাজারের জনতা, এই যে আমার পাশে দেখেন, যে জনতাকে তিনি বিএনপিকে রাজপথে ঠেকাতে বলছেন, সেই জনতাই তাদের এই যে ভ্রাম্যমাণ যে উস্কানি মঞ্চ তৈরি করেছিল তারা, সেই উস্কানি মঞ্চ ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে। তাহলে রাজনীতিতে রাজনীতির নতুন বন্দোবস্ত কি এই উস্কানি, এই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য? এটি ছাড়া তিনি কোনো বক্তব্য খুঁজে পেলেন না। রাজনীতির নতুন বন্দোবস্ত, তারা রাজনীতির নতুন বন্দোবস্ত নিয়ে এসেছে উস্কানি আর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য। তারা তরুণ, তারা রাজনীতিতে এসেছিল, সবাই একটা আশা করেছিল যে দেশে একটি রাজনৈতিক শক্তি গড়ে উঠবে নতুনভাবে, রাজনীতির নতুন বন্দোবস্ত নিয়ে। সেটা কি? সেটা তারা দৃশ্যপটে আনলেন যে উস্কানি আর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য। তারা সেখানে গোপালগঞ্জে উস্কানি দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, বা পূর্ব পরিকল্পিতভাবে তারা এটা হয়তো জেনে বুঝেই গিয়েছে ওখানে গিয়ে এই বক্তব্য দিলে, যেহেতু তারা যে পূর্ব পরিকল্পিতভাবে সেখানে এই মুজিববাদ মুর্দাবাদ বা উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, তার একটি প্রমাণ আছে, তার একটি যুক্তি আছে। সেটা হলো কি, মানিকগঞ্জে গিয়ে এনসিপির আহ্বায়ক বলেছেন যে গোপালগঞ্জের সন্ত্রাসীরা জানে না তাদের আক্রমণের ফলে তারা দ্বিগুণ শক্তিশালী হয়েছে। তাহলে তারা এই দ্বিগুণ শক্তিশালী, তাদের শক্তি অর্জন করার জন্য এক এক বড় নেতার এলাকায় যাবে, সেখানে উস্কানি ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা এই রাজনীতিতে শক্তি অর্জন করতে চায়। তাহলে তাদের রাজনীতির নতুন বন্দোবস্তটা কি? তাদের রাজনীতির নতুন বন্দোবস্ত হলো উস্কানি আর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য। এনসিপির নেতাকর্মীরা তারা উস্কানি আর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে সারা বাংলাদেশে পরিকল্পিতভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অথচ তারা একটা নিষিদ্ধ সংগঠনের প্রতিবাদের কাছে, তাদের আক্রমণের কাছে তারা তাদের জীবন বাঁচাতে তারা সাজোয়া যানে করে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেখান থেকে এসেছে। অথচ তারা এখন বিএনপিকে উস্কানি দিয়ে, বিএনপির সাথে ঔদ্ধত্যপূর্ণ বিএনপিকে উদ্দেশ্য করে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়ে তারা এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছে, এই বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা কতদূর এগিয়ে যেতে পারবে?